রাজাপুরে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ দুই হাজার তিনশো গাছের চারা বিতরণ। ঝালকাঠির রাজাপুরে পূবালী ব্যাংকের উদ্যোগে উপজেলার আড়াইশো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে দুই হাজার তিনশো নারিকেল সহ বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ গাছ বিতরণ এবং রোপণ করা হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে ধানসিঁড়ি তীরে কবি জীবনানন্দের সংগ্রহশালায় নারিকেল গাছ রোপণের মধ্য দিয়ে এ বিতরণী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে পূবালী ব্যাংকের মহাব্যবস্থাপক ও বরিশাল অঞ্চলের প্রধান রুহুল আমিন প্রধান অতিথি ও ইউএনও রাহুল চন্দ্র সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় সহকারী কমিশনার ভূমি হাসান মোহাম্মদ সোয়াইব, ওসি ইসমাইল হোসেন, রাজাপুর সাংবাদিক ক্লাবের সভাপতি রহিম রেজা ও পূবালী ব্যাংকের উপজেলা ব্যবস্থাপক মৃণাল কান্তি দাস সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ উপস্থিত ছিলেন। পরে পূবালী ব্যাংকের পক্ষ থেকে উপহার হিসেবে উপজেলা কল্যাণ ক্লাবে দুইটি এসি প্রদান করা হয়।